الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن تخفوا ما في صدوركم أو تبدوه يعلمه الله. وقال النبي صلى الله عليه وسلم: إنما الأعمال بالنيات وإنما لكل امرئ ما نوى، فمن كانت هجرته إلى الله ورسوله فهجرته إلى الله ورسوله، ومن كانت هجرته لدنيا أو يصيبها لامرأة يتزوجها فهجرته إلى ما هاجر إليه। মোহতারাম হাজিরিন, ইখলাস মানে হইল নিষ্ঠা, ঐকান্তিকতা। আমার সকল ইবাদত, সকল কাজ, সকল কথাবার্তা সব কিছু কেবলমাত্র শুধুমাত্র আল্লাহ তাআলার জন্য হবে, এটাই হলো ইখলাস। নামাজ পড়ব তো আল্লাহ তাআলার জন্য, রোজা রাখবো তো আল্লাহ তাআলার জন্য, এই যে মসজিদে আসছি এটাও আল্লাহ তাআলার জন্য, কারোর সাথে বন্ধুত্ব স্থাপন করব সেটাও আল্লাহ তাআলার জন্য, আবার কারোর সাথে শত্রুতা পোষণ করব সেটাও আল্লাহ তাআলার জন্য, এমনকি খাওয়া দাওয়া করব সেটাও আল্লাহ তাআলার জন্য। এগুলোর পিছনে দুনিয়াবীর কোনো উদ্দেশ্য, যেমন সুনাম, সুখ্যাতি, পদ পদবী লাভ ইত্যাদি কোনো উদ্দেশ্য থাকতে পারবে না, শুধুমাত্র আল্লাহ তাআলার জন্য করতে হবে। বলে ইখলাস এটা এতই গুরুত্বপূর্ণ, এতই গুরুত্বপূর্ণ। যদি একজন মানুষ ঈমান আনয়ন করে, আমরা যে ঈমান আনছি আল্লাহ তাআলার উপর, আল্লাহর রাসূলের উপর, বলে এই ঈমান আনয়নের পিছনে যদি ইখলাস না থাকে তাহলে এই ঈমানটা পর্যন্ত আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না। আমরা হাদিসের মধ্যে পাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে অনেক এমন মানুষ আছিল যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে নামাজ পড়েছে, লম্বা জামা গায়ে দিয়েছে, লম্বা জামা পরিধান করেছে, মাথায় পাগড়ি পরেছে, লম্বা লম্বা দাড়ি ছিল, রাসূলের পাশে বৈশা বৈশা তারা নামাজ পড়েছে, কিন্তু তাদের ব্যাপারে মুনাফিকের আয়াত নাজিল হয়েছে। কেন? বলে তারা যে ঈমান আনছে, ঈমান আনয়নের পিছনে ইখলাস ছিল না, আল্লাহ তাআলার জন্য তারা ঈমান আনে নাই, তারা ঈমান এনেছিল দুনিয়াবি কোনো উদ্দেশ্যে। এই জন্য আমরা ঈমান আনছি, এই ঈমানটার পিছনে যদি আমার দুনিয়ার কোনো স্বার্থ থাকে তাহলে এই ঈমান আর গ্রহণযোগ্য হবে না, ঈমান আর গ্রহণযোগ্য হবে না। আমরা তো সবাই পাক্কা সুফি, বুঝাচ্ছি। আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় যারা মুনাফিক তাদের ব্যাপারে ওহী নাজিল হয়ে যায়, ওহী কি নাজিল হয়ে যায়, বুঝতে পারতেন, আল্লাহর হাবিব বুঝতে পারতেন, কখনো বলতেন কখনো বলতেন না।
আমরা মনে করি আমরা যত মুসলমান আছি আমরা সবাই পীর সাহেব। যদি ওহির দ্বারা চালু থাকতো তাইলে বোঝা যাইত আমরা কয়জন পাক্কা মুসল্লি আছি। আমাদের ভিতরে এক পথ, বাহিরে আরেক পথ। দেখবেন অনেক মানুষ আলেমদের সামনে খুব মিষ্টি মিষ্টি কথা বলে, এমনভাবে কথাবার্তা বলে মনে হয় যে তার চাইতে আলেমদেরকে আর কেউ ভালোবাসে না। যখনই আলেম দূরে চলে যায় অবসরে যত বদনাম আসে শুরু করে দেয়। তাইলে ভিতর বাহির এক পথ হইল নি, ভিতর বাহির এক পথ হইল না, বোঝা যাচ্ছে? তো এক থাকতে হবে। মুনাফিক কাকে বলা হয়? ভিতরে এক পথ বাহিরে আর এক পথ, একে বলা হয় মুনাফিক। মোহতারাম হাজিরিন, আমরা যত আমল করি এ হায়াতে জিন্দেগিতে যত আমল করতেছি আমরা সকলেই কামনা করি এবং আমাদের মনের বাসনা হইল এই আমলগুলো আল্লাহ তাআলার দরবারে কবুল হোক। যদি কবুল নাই হয় তাইলে এত কষ্ট করে ইবাদত করার মানে কি? ফজরের নামাজ পড়তে কত কষ্ট হয়, ঘুম, অনেক সময় অনেক অসুস্থতা, তারপরও আমরা জামাতের সহিত নামাজ পড়ি। যদি পুরস্কারে না পাই তাহলে নামাজ পড়ার মানে কি? অনেক টাকা দান করি, হ্যাঁ, যদি পুরস্কারে না পাই, ফলাফল না পাই, তাহলে ইবাদত করার মানে কি? তাইলে আমরা সকলেই চাই আমাদের ইবাদতগুলো আল্লাহ তাআলা কবুল করুক, এটা আমরা চাই। শুধু চাইলেই হবে না, কিছু কাজ করতে হবে। এর জন্য কি করতে হবে? কিছু কাজ করতে হবে। বলে আমরা যত ইবাদত করি এই ইবাদতগুলো আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে কবুল হওয়ার জন্য দুইটা শর্ত রয়েছে। কয়টা শর্ত? দুইটা শর্ত রয়েছে। এটা আজীবন মনে রাখতে হবে, নাইলে আমার ইবাদত সব জ্বলে যাবে। আমরা যত ইবাদত করি হায়াতে জিন্দেগিতে, এই ইবাদতগুলো আল্লাহ তাআলার দরবারে কবুল হওয়ার জন্য দুইটা শর্ত রয়েছে। এক নম্বর শর্ত হইল আমার ইবাদতটা কেবলমাত্র শুধুমাত্র আল্লাহ তাআলার জন্য হইতে হবে। এক নম্বর শর্ত হইল আমার ইবাদতটা কেবলমাত্র শুধুমাত্র আল্লাহ তাআলার জন্য হইতে হবে। বলে ইবাদত করব আল্লাহ তাআলার জন্য, এর পিছনে দুনিয়াবি কোনো উদ্দেশ্য থাকবে না। বলে বয়স হয়েছে, নামাজ না পড়লে কেমন দেখা যায়, বিয়ে আসছে, এখন যদি মসজিদে যায় নামাজ না পড়ি কেমন দেখা যায়, বয়স হয়েছে যদি রোজা না রাখি মানুষে কি বলবে, তাইলে কবুল হবে? হবে না। এটা তো মানুষকে দেখানোর জন্য করা হইল। বলে ইবাদত করতে হবে কেবলমাত্র শুধুমাত্র আল্লাহ তাআলাকে রাজি খুশি করার উদ্দেশ্যে, দুনিয়ার আর কোনো উদ্দেশ্য থাকতে পারবে না। দুই নম্বর শর্ত হইল ইবাদতটা শরীয়তের নীতিমালার আলোকে তথা সুন্নাত তরিকায় হইতে হবে। সুন্নাত তরিকায় না হইলে ওই আমল আর উপরে উঠবে না, নিচেই থাইকা যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা যদি আমাকে ভালোবাসতে চাও তাহলে আমার হাবিবের অনুসরণ করো, আমার রাসূলের অনুসরণ করো। রাসূলের অনুসরণ করব কিভাবে? আল্লাহর হাবিব বলেছে, তামাসসাকু বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন। আমাকে ভালোবাসার পদ্ধতি হইল আমার সুন্নাতগুলোর অনুসরণ করবে। বলে যেই আমলের মধ্যে রাসূলের সুন্নাত পাওয়া যাবে না, ওই আমলটা উপরে উঠবে না। বলে যেই আমলটা সুন্নাত তরিকায় হবে, এর মানে আমি রাসূলকে ভালোবাসলাম, আর রাসূলকে ভালোবাসলে আল্লাহকে ভালোবাসবো, আল্লাহর ভালোবাসা আমার মধ্যে অর্জন হয়ে যাবে। তাইলে ইবাদত কবুল হওয়ার দুই নম্বর যেই পদ্ধতি, দুই নম্বর যে শর্ত, সেটা হলো ইবাদতটা হইতে হবে শরীয়তের নীতিমালার আলোকে তথা সুন্নাত তরিকায়। নামাজ পড়া অনেক সওয়াবের কাজ। মাগরিবের নামাজ পড়তে আসছি, মাগরিবের ফরজ নামাজ হলো তিন রাকাত। এখন যদি আমি মনে করি যে নামাজ পড়া অনেক সওয়াবের কাজ, আজকে মাগরিবের ফরজ নামাজ পড়বো পাঁচ রাকাত বা ছয় রাকাত, বলেন কবুল হবে? কবুল হবে না। কেন? বলে আমলটা শরীয়তের নীতিমালার আলোকে তথা সুন্নাত তরিকায় হয় নাই। শরীয়ত বলেছে মাগরিবের ফরজ নামাজ হলো তিন রাকাত, তিন রাকাতেই পড়তে হবে। এখানে পাঁচ রাকাত বললে কি হবে না, পাঁচ রাকাত বললে হবে না, তিন রাকাতেই পড়তে হবে। নামাজ পড়া অনেক সওয়াবের কাজ, তবে কিছু কিছু সময় নামাজ পড়া আবার হারাম, এটা জানতে হবে। বলে তিন সময় নামাজ পড়া হারাম যখন সূর্যটা উঠতে থাকে, যখন সূর্যটা উঠতে থাকে, উদয় হতে থাকে, ওই সময় নামাজ পড়া হারাম। যখন সূর্যটা মাথার উপরে থাকে দ্বিপ্রহরের সময়, ওই সময় নামাজ পড়া হারাম। যখন সূর্যটা ডুবতে থাকে, অস্ত যাইতে থাকে, এই সময় নামাজ পড়া হারাম। মা বোনদের প্রত্যেক মাসে যে একটা অসুস্থতা আসে, বলে এই অসুস্থতার সময় নামাজ রোজা করা হারাম। নামাজ রোজা করা কি হারাম? তো ইবাদত করতে হবে শরীয়তের নীতিমালার আলোকে, নাইলে আর ওই ইবাদতটা গ্রহণযোগ্য হবে না, গ্রহণযোগ্য হবে না। বলে জাকাত আল্লাহ তাআলা ফরজ করেছেন, তবে এখানেও কিছু নিয়ম কানুন আছে। জাকাতের টাকা মা বাবাকে দেওয়া যাবে না, দেওয়া যাবে না, শ্বশুর শাশুড়িকে দেওয়া যাবে না, দিলে আদায় হবে না। কেন? বলে শরীয়তের নীতিমালার আলোকে হয় নাই। শরীয়ত বলছে মা বাবাকে, শ্বশুর শাশুড়িকে জাকাতের টাকা দেওয়া যাবে না, তাদেরকে দিতে হইলে পার্সোনাল নিজের টাকা থেকে দিতে হবে, জাকাতের টাকা থেকে দিলে হবে না।
অনেকেই জাকাতের টাকা আমরা মসজিদে দেই, মসজিদে জাকাতের টাকা দিলে জাকাত আদায় হবে? জাকাত আদায় হবে না। জাকাত কাকে বলা হয়? বলে জাকাত নির্দিষ্ট কোন ব্যক্তিকে ওই মালের মালিক বানায় দিতে হবে। মসজিদ কার ঘর? আল্লাহর ঘর। আলহামদুলিল্লাহ, যত জায়গায় মসজিদ আছে আজ পর্যন্ত কারো মুখে শুনি নাই যে এই মসজিদ আমার, এই মসজিদ কি আমার, এটা কেউ বলে না। আর বললেও ঠিক হবে না, বললেও কি ঠিক হবে না। মসজিদ আল্লাহর ঘর, মসজিদ কি আল্লাহর ঘর। এখন যদি আপনি মসজিদে জাকাত দেন, তাইলে কাকে জাকাত দিলেন? মসজিদ হইল আল্লাহর ঘর, তাইলে আল্লাহরে জাকাত দিলেন, আল্লাহ কি জাকাত খায়নি? আল্লাহ জাকাত খায়? আল্লাহ জাকাত খায়নি, আল্লাহ জাকাত খায় না। তাইলে মসজিদে জাকাতের টাকা দিলে জাকাত আদায় হবে না। বলে জাকাত ফরজ, দিলে সওয়াব হয়, তারপরও যদি মসজিদে দিই সওয়াব হবে না, জাকাতের টাকা দিলে সওয়াব হবে না। বলে জাকাত আদায় হবে না, সওয়াব হবে, ওটা নফল সদকা হিসাবে হয়ে যাবে, কিন্তু আমার উপর যে জাকাত ফরজ হয়েছে ওইটার আদায় হবে না। কেন? বলে শরিয়াতের নীতিমালার আলোকে হয় নাই। শরিয়াত বলেছে মসজিদে জাকাতের টাকা দেওয়া যাবে না। জাকাতের টাকা দিয়ে যদি কেউ রাস্তা করে দেয় জাকাত আদায় হবে, জাকাত আদায় হবে না, কারণ জাকাত দিতে হবে নির্দিষ্ট কোনো ব্যক্তিকে ওই মালের মালিক বানায় দিতে হবে। রাস্তা সবার, রাস্তা কি সবার, জনগণের, সবার। আপনি এখানে কাকে মালিক বানাইলেন? অতএব জাকাতের টাকা রাস্তায় দিলে কি হবে না? জাকাত আদায় হবে না। হ্যাঁ, দানের একটা সওয়াব হবে, সেটা নফল দান হবে। কি হবে? নফল দান, কিন্তু এই ফরজ জাকাত আর আদায় হবে না। তাইলে দুইটা শর্ত লাগবে ইবাদত কবুল হওয়ার জন্য, দুইটা শর্ত লাগবে। এক নম্বর শর্ত হইল ইবাদতটা কেবলমাত্র শুধুমাত্র আল্লাহ তাআলার জন্য হইতে হবে। দুই নম্বর, আমার ইবাদতটা শরীয়তের নীতিমালার আলোকে তথা সুন্নাত তরিকায় হইতে হবে। মন মতো করলে হবে না, মন মতো করলে কি হবে না। নামাজ পড়লাম যেমন মন সেমনি পড়লাম, দায়িত্ব আদায় হয়ে যাবে না। নামাজটা নামাজের মতো কি হইতে হবে, নামাজটা নামাজের মতো হইতে হবে। নামাজের মধ্যে কি নড়াচড়া, নামাজের মধ্যে কি নড়াচড়া, হ্যাঁ তাহলে কি নামাজ পড়লাম? একটু খেয়াল করলেই চলে, ঠিক আছে। আমরা আল্লাহ তাআলার দরবারে, আল্লাহ তাআলার সম্মুখে দণ্ডায়মান হয়েছি, যিনি সকল বাদশার বাদশা। তো আল্লাহ তাআলার সামনে দণ্ডায়মান হইলে যিনি সকল বাদশার বাদশা, তার সামনে দাঁড়ানোটা কতটুকু আজমত আখলাক নিয়ে দাঁড়াইতে হয়।
ঠিক আছে, তাহলে ইখলাস, ইখলাসের অনেক গুরুত্ব রয়েছে। ইখলাস সম্পর্কে কোরআনের মধ্যে জায়গায় জায়গায় বলা হয়েছে। ইখলাস সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে সম্বোধন করে বলেন, বন্ধু হে, আপনি নামাজ পড়ুন আল্লাহ তাআলার জন্য, আপনি কোরবানি করুন আল্লাহ তাআলার জন্য, এমনকি আপনার জীবন পরিচালনা আল্লাহ তাআলার জন্য করুন। জীবনের মালিক কে? আল্লাহ। জীবনের মালিক কে? আল্লাহ। তো আমার নামাজ, আমার কোরবানি, এমনকি আমার জীবন, আমার মৃত্যু, সবকিছু আল্লাহ তাআলার জন্য। কারণ এই জীবন মৃত্যুটা আল্লাহ তাআলাই সৃষ্টি করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল মুলকের মধ্যে বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি জীবন এবং মৃত্যু সৃষ্টি করেছি। তাহলে জীবন মৃত্যু কে সৃষ্টি করছে? আল্লাহ। কেন? লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। বলে জীবন মৃত্যু আমি এই জন্য সৃষ্টি করেছি, আমি আল্লাহ দেখতে চাই তোমাদের মধ্যে কে সবচাইতে সুন্দর আমল করে। সুন্দর কে না পছন্দ করে? পাগল ও কি করে? সুন্দর পছন্দ করে। হাদিসের মধ্যে আছে, ইন্নাল্লাহা জামিলুন ইউহিব্বুল জামাল। আল্লাহ পাক রব্বুল আলামিন হলেন সবচাইতে বেশি সুন্দর, আর তিনি সৌন্দর্যকে পছন্দ করেন। অতএব আমলটা সুন্দরভাবে করতে হবে। সুন্দর আমলে আল্লাহ তাআলা কবুল করবেন, সুন্দর আমলে আল্লাহ তাআলা কবুল করবেন। বলে সব কিছু আল্লাহ তাআলার জন্য করতে হবে। অনেক সময় আমরা গোপনে কিছু করি, মনে করি কেউ দেখে না, মনে করি কি কেউ দেখে না। সব কিছু আল্লাহ তাআলা দেখেন। মোহতারাম হাজিরিন, যখন একটা গুনাহের কাজ সামনে আসে তখন তিনটা বিষয় খেয়াল করতে হবে। যদি তিনটা বিষয় স্মরণ করি তাহলে গুনাহ থেকে বেঁচে থাকা আমার জন্য সহজ হয়ে যাবে। এক নম্বর, আল্লাহ তাআলা দেখতেছেন। দুই নম্বর, ফেরেশতারা লিখতেছেন। তিন নম্বর, আমলনামা সাক্ষ্য হয়ে যাইতেছে। যদি কোনো আল্লাহর বান্দাই তিনটা বিষয় চিন্তা করে স্মরণ রাখে তাহলে ওই গুনাহ থেকে বেঁচে থাকা তার জন্য সহজ হয়ে যাবে। আল্লাহ তাআলা দেখতেছেন, আল্লাহ তাআলা সব কিছু দেখেন। অন্ধকার রজনীতে কি ঘটে সেটাও দেখেন। বলে আটলান্টিক মহাসাগরের সমুদ্রের নিচে মাছে কি করে সেটাও আল্লাহ তাআলা দেখেন। গভীর অন্ধকার রজনীতে গর্তের মধ্যে কালো পিপীলিকা কি করে সেটাও আল্লাহ তাআলা দেখে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল ইন তুখফু মা ফি সুদুরিকুম আও তুবদুহু ইয়ালামুল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা যা গোপনে করো এবং যা প্রকাশ্যে করো সবকিছু আল্লাহ তাআলা দেখেন, সবকিছু আল্লাহ তাআলা দেখেন।
তা আল্লাহ তাআলা থেকে কোনো কিছু গোপন নাই। দুই নম্বর খেয়াল করতে হবে, ফেরেশতারা লিখতেছেন কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। দুই কাঁধে দুইজন ফেরেশতা থাকে, সব সময় আছে, সব সময়ের জন্য আছে। বলে আপনি ঘুমাইছেন তখনও আছে, জাগ্রত অবস্থায় তখনও আছে, রাত তখনও আছে, দিন তখনও আছে, যা কিছু করতেছে সব কিছু লিখে রাখতেছে। এই চিন্তাটা করলে একটু সহজ হবে গুনাহ থেকে বেঁচে থাকা। তিন নম্বর আমল নামা প্রকাশিত হয়ে যাবে। ওয়া ইযাস সুহুফু নুশিরাত, হাসরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন আমল নামা প্রকাশিত করবেন। এমন আমল নামা, এমন পুস্তিকা, এমন বই প্রত্যেক মানুষ যার যার আমল নামা স্বচক্ষে দেখতে পাবে। সেদিন কিছু কিছু মানুষ নিজেদের আমল নামা দেখে আশ্চর্যজনিত হয়ে যাবে, হায় হায় এত আমল আমি কোন সময় করেছি। আবার কিছু কিছু মানুষ আশ্চর্যজনিত হয়ে যাবে, এত গুনাহ আমি কখন করেছি। সব ওপেন হয়ে যাবে আমল নামার মধ্যে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল কাহাফের মধ্যে বলেন, ওয়া ইয ওয়াউযিয়াল কিতাব ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফীহি ওয়া ইয়াকুলুনা মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরা ইল্লা আহসাহা ওয়া ওয়াজাদু মা আমিলু হাযিরা ওয়া লা ইউযলামু রাব্বুকা আহাদা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া উযিয়াল কিতাব, আমলনামা প্রকাশিত করা হবে। ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা, পাপিষ্ঠ ব্যক্তিরা ভীত সন্ত্রস্ত হয়ে বলতে থাকবে, মা লিহাযাল কিতাব, এ কেমন কিতাব, কেমন পুস্তিকা, কেমন বই, লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরা, যেই পুস্তিকার মধ্যে, যেই বইয়ের মধ্যে একটা ছোট্ট বিষয়কে ছাড়ে নাই, একটা বড় বিষয়কেও ছাড়ে নাই, সব লেখা হয়ে যাচ্ছে, সব লেখা হয়ে যাচ্ছে। অনেক সময় আমাদের বেখেয়ালে অনেক গুনাহ হয়ে যায়, অনেক গুনাহ হয়ে যায়, কিন্তু আমরা টের পাই না। অথচ ওইগুলো কিন্তু আমল নামার মধ্যে লেখা হয়ে যাইতেছে, আমল নামার মধ্যে লেখা হয়ে যাইতেছে। অনেক সময় মসজিদে এসে আমরা অনেক কথাবার্তা বলি। মসজিদ আল্লাহর ঘর, এটা ইবাদতের জায়গা, এটা কি ইবাদতের জায়গা, এখানে ইবাদত করতে হবে। ছোটকালে দেখছি মুরব্বীরা মসজিদে আসলে তারা একটা তসবি নিয়ে আসতো, বৈশা বৈশা আস্তে আস্তে জিকির করতো, কেউ মোরাকাবা করতো, কেউ দুই রাকাত নামাজ পড়তো। কিন্তু এই যুগে আগে আমরা মসজিদে আসি না, আর যদি আসি তাইলে যত বাজে কথা আছে সব মসজিদের মধ্যে কি বলতে হবে। আগে আসি না, যদি আইসাই করি তাইলে কি যত কথা আছে সব বলতে হবে, সব বলতে হবে।
মসজিদ ইবাদতের ঘর, ঠিক আছে। অনেক সময় দেখা যায় এখানে জোহরের নামাজ পড়ার পরে বারান্দার মধ্যে আবার কি করে, পাঁচ ছয়জন বৈশা মিটিং করে। মসজিদ কি মিটিং করার জায়গা? মনে করে হুজুরে তো কিছু কয় না, হুজুরে এই সময় না এক সময় এক সময় বলবে, এটা বুঝে নিতে হবে। বোঝা আসছে? অনেক সময় এই বিষয়টা দেখা যায়, নামাজ শেষে বারান্দায় ছয় সাতজন দশজন একসাথে হয়ে এরপর কি করে, কি কথা বলে তারাই জানে, ঠিক আছে। তো মসজিদে দুনিয়াবি কোনো কথা বলা যাবে না, সচেতন থাকতে হবে। আমার দ্বারা যেন মসজিদের আদবের খেয়ানত খেলাফ কিছু কাজ সংগঠিত না হয়। মসজিদ ইবাদতের ঘর, মসজিদে ঢুকবো, হ্যাঁ, এমন একটা ইবাদত করার জন্য মসজিদে আমরা আসছি যে কিছুক্ষণ পরেই ওই ইবাদতটা শুরু হবে, কিছুক্ষণ পরেই ইবাদতটা শুরু হবে। যদি একজন এমপি একজন মন্ত্রী আসে, আমরা কি করি? কয়েকদিন আগে থেকে ওটার প্রস্তুতি গ্রহণ করি, চেয়ার টেবিল ফুল কিভাবে দিতে হবে, আর আসার আগ মুহূর্তে তো একেবারে কি থুইয়া কি করবো দিশা পাই না, ঠিক না? সকল বাদশার বাদশা আল্লাহ পাক রব্বুল আলামিনের সম্মুখে, আর কিছুক্ষণ পরে আমরা কি হব? দণ্ডায়মান হব। তাহলে এর পূর্ব প্রস্তুতিটা আমাদের কেমন হওয়া উচিত? আমি যদি আগে অনেক বাজে কথাবার্তা বলি তাহলে নামাজের মধ্যে আমার ওই মন বসবে না। এর ধ্যান খেয়ালটা আগে থেকে শুরু করলে বেশি খুশু খুশু পয়দা হবে, বেশি খুশু খুশু পয়দা হবে। এই জন্য আমরা খেয়াল রাখবো, মসজিদের আদব আমরা বজায় রাখবো, ঠিক আছে। আমার ধারা যেন কারো ইবাদতের ডিস্টার্ব না হয়। অনেক সময় অনেকে জিজ্ঞাসা করে, বিভিন্ন সময়ে মানুষ বিভিন্ন মোরাকাবা বিভিন্ন ধ্যানে থাকতে পারে, তাহলে আমি কথা বলার কারণে তার ওই ইবাদতটা ডিস্টার্ব হয়ে গেল, ঠিক আছে। আমরা খেয়াল রাখবো। মোহতারাম হাজিরিন, বলতেছিলাম ইখলাসের কথা। তো যা কিছু করব একমাত্র আল্লাহ তাআলার জন্য করব, আল্লাহ তাআলার জন্য করব। নিয়তটাকে খালেস করে করব, নিয়তটাকে খালেস করে করব। সব আমল নিয়তের ওপর নির্ভরশীল, নিয়তের ওপর নির্ভরশীল। আমার নিয়তটা যদি ভালো থাকে, নিয়তটা ভালো থাকলে দেখা যায় ওইটা ইবাদত হয়ে যাবে, ওইটা কি হয়ে যাবে? ইবাদত হয়ে যাবে। হাদিসের মধ্যে আছে মুমিনের সব কাজেই সদকা, সব কাজেই কি সদকা, যদি নিয়তটা ভালো থাকে। আপনি আপনার সন্তানের মুখে খাবার তুলে দেন, যদি নিয়তটা ভালো থাকে তাইলে এটাও সদকায়ে জারি হয়ে যাবে। আপনি মনে করেন বিল্ডিং বানাইছেন, বিল্ডিং এর মধ্যে জানালা দেয় না, তো জানালাটা যদি এই উদ্দেশ্যে দেন যে এই জানালা দিয়ে আজানের ধ্বনি আমার কর্ণকুহরে আসবে, আমি মালিকের ডাকে সাড়া দেব, তাইলে এই বিল্ডিং বানানোর পিছনে যত টাকা খরচ হয়েছে সব সদকায়ে জারিয়া হয়ে যাবে, সদকায়ে জারিয়া হয়ে যাবে। আর যদি আপনি নিয়ত করেন আমি বাতাস খাওয়ার জন্য জানালা দিতেছি, বাতাস খাইবেন ঠিকই, কিন্তু সওয়াব আর হইল না, এতগুলো টাকা খরচ হইল সওয়াব হইল না।
বলেন তো, নিয়তটা যদি ভালো করি তাহলে কি বাতাস কম লাগবে না? বাতাসটা একই লাগবে, ঠিক না? বাতাস একই লাগবে। এই জন্য নিয়ত ভালো থাকলে হ্যাঁ ওইটার ফলাফল পাওয়া যায়, ওইটার ফলাফল পাওয়া যায়। হাদিসের মধ্যে আছে, আল্লাহর হাবিব আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশে যখন হিজরত করলেন, সাহাবায়ে কেরামও হিজরত করলেন। এর কিছুদিন পর একজন নারী হিজরত করেছিল, ওই নারীর একজন প্রেমিক ছিল। বলে নারী যখন হিজরত করলো, এর কিছুদিন পরে ওই প্রেমিকও হিজরত করলো। এবার সাহাবায়ে কেরামের মাঝে গুঞ্জন ছড়িয়ে পড়লো, এই যুবক তো আল্লাহ আল্লাহ রসুলের জন্য হিজরত করে নাই, এই নারীকে বিবাহের জন্য হিজরত করেছে। আল্লাহর হাবিব এর উত্তরে একটা হাদিস বললেন, এটাকে হাদিসে মেম্বার বলা হয়। বুখারী শরীফ, মিশকাত শরীফের প্রথম হাদিস, হাদিসে মেম্বার বলা হয় নিয়তের হাদিস। আল্লাহর হাবিব মেম্বারের উপরে দাঁড়ায় বললেন, قال النبي صلى الله عليه وسلم قال النبي صلى الله عليه وسلم إنما الأعمال بالنيات وإنما لكل امرئ ما نوى فمن كانت هجرته إلى الله ورسوله فهجرته إلى الله ورسوله। আল্লাহর হাবিব বলেন, প্রত্যেকটা মানুষের নেক আমল তার নিয়তের উপর নির্ভর করে। সুতরাং কোনো ব্যক্তি যদি আল্লাহ এবং আল্লাহ রাসূলের জন্য হিজরত করে, তাহলে সে অবশ্যই অবশ্যই আল্লাহ আল্লাহ রাসূলকে পেয়ে যাবে। আর যদি কোনো মানুষ দুনিয়া পাওয়ার জন্য অথবা সুন্দরী নারীকে বিবাহ করার জন্য হিজরত করে, তাহলে সে সেটাই পাবে। অতএব তোমাদের সমালোচনা করার কোনো প্রয়োজন নাই।